স্ট্যান্ডার্ড বা তামিল স্ট্যান্ডার্ড বলবো এটা এখন আমাদের স্ট্যান্ডার্ড এবং সবার উচিত এখান থেকে আরো এনকারেজমেন্ট নিয়ে একটা হলো যে এই মুভিটা নিয়ে যে এত এই হচ্ছে হচ্ছে প্রশংসা ব্যাপারটা আপনি এটা আমি খুবই পজিটিভলি দেখছি আমি জানি না মানে সবাই বলিউডকে যদি একটা স্ট্যান্ডার্ড হিসাবে দেখে আমার মনে হয় যে এটা আমাদের মুভি বাংলাদেশি মুভি এবং এটা যেই লেভেলে ভালো করেছে একটা স্ট্যান্ডার্ড সেট করেছে তো এটাকে আমি বলিউডের স্ট্যান্ডার্ড বা তামিল স্ট্যান্ডার্ড বলবো না এটা এখন আমাদের স্ট্যান্ডার্ড এবং সবার উচিত এখান থেকে আরও এনকারেজমেন্ট নিয়ে এরকম স্ট্যান্ডার্ডের মুভি করা আর অবশ্যই কবে দেখবো এটা বলতে পারছি না কিন্তু অবশ্যই দেখতে হবে দেখতে চাই ইচ্ছা আছে আমার বন্ধু বান্ধবরা দেখেছে সবাই বলছে দেখতে আচ্ছা বলিউড বা তামিল এই কারণেই আসলো কেন আমাদের ইন্ডাস্ট্রিতে এই ধরনের মেকিং বা এই ধরনের কাহিনী কাহিনি গল্প হয় না হয় না বলতে তুফান ছিল বেস্ট এই পর্যন্ত শাকিব খানের সবাই প্রশংসা করছে তুফান দেখে আপনিও নিশ্চয়ই দেখছেন তুফান তো এই মুভিটা দেখার পরে বললো যে তুফান এই মুভির সামনে কিছুই না তুফানের বাপ এটা এবং মেকিং দেখে বললো এটা কি মুভি দেখলাম এটা যদি হিন্দি বা উর্দুতে ডাবিং করে ছাড়া যায় হিন্দিতে উর্দু বা তামিল ভাষায় যদি ডাবিং করে কেউ বলবে না যে এটা বাংলা ফিল্ম তো এই ব্যাপারটা আপনি একজন বাঙালি হিসেবে এটা এটা শুনে কেমন লাগতেছে আপনার অবশ্যই ভালো তার মানে এটা মানে হচ্ছে যে কোনো ভাষায় মুভিটা দেখা যাবে মানে হচ্ছে এটা মুভিটার মান লেভেলে একটা স্ট্যান্ডার্ড ক্রিয়েট করেছে সো এটা তো আসলে আমাদের সবার জন্য একটা ফাইদার বাকি এটা জারি মুভি এটা সাকিব খান হোক বা আমরা নিশো হোক বা যেটাই হোক না কেন এটা আসলে মানে এটা একটা বড় এরকম স্ট্যান্ডার্ড আসলে আমাদের সবারই সেট করা উচিত আর আমার মনে হয় না যে একটার সাথে একটা কম্পেয়ার করা উচিত কারণ প্রত্যেকটা কাজের পরে কিন্তু আমরা নতুন কিছু শিখতে পারি নতুন একটা করে আমাদের লার্নিং হয় ওখান থেকে আরও ভালো কাজ ডেলিভার করা হয় সো পরবর্তীটা সবসময় ভালো হবে এটাই স্বাভাবিক সো এটাকে আমি আসলে কম্পেয়ারিজনের জায়গা দেখতে চাই না আচ্ছা সাকিব খানকে আপনার কেমন লাগে অনেক ভালো লাগে সুপারস্টার এটা ওনার আমরা বলিউডে দেখি শাহরুখ খানের শাহরুখ খান সালমান খান আমির খান এদেরকে সবাই ইন্ডাস্ট্রির সবাই এদের সিনেমা আসলে কোনো নেগেটিভ কথা পাতা নাই বা এদেরকে সবাই সম্মান ভালোবাসা দিয়ে স্বাগতম জানায় কিন্তু আমাদের দেশে ইন্ডাস্ট্রিতে দেখা যায় যে ইন্ডাস্ট্রির লোকজনই শাকিব খানকে নিয়ে টোল করে

দেখার মতো মুভি বন্ধু বান্ধব নিয়ে দেখার মতো মুভি এবং সবাইকে এনকারেজ করবেন যাতে আমাদের বাংলা মুভি আসে হলে এসে দেখবে কারণ হলে আসলে আপনি হান্ড্রেড পারসেন্ট একটা মুভি এক্সপিরিয়েন্স করার জন্য করা আপনার নাম কে আমার নাম বিশ্ব আপনি কি ছোট বড় আপনি কি অভিনয় করেন জি আমি সিনেমা চক্কর মুভি চক্কর দেখছিলাম নিমাচুরি চৌধুরী করেছে